সম্মানিত হাজিরিন, আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, উপস্থিত ওলামায়ে কেরামগণ, আমাদের সম্মানিত আমাদের বড় ভাই হযরত আল্লামা মুফতি মোহাম্মদ মনিরুজ্জামান রব্বানী সাহেব দামাত বারকাতুহুম মাদ্দিজিল্লুল আলিয়া আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং সে সাথে আমাদের উক্ত শবগুজারি মাহফিলে সম্মানিত আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির ইমাম সাহেব হযরত মাওলানা কামাল হোসেন সাহেব দামাত বারকাতুহুম মাদ্দিজিল্লুল আলিয়া উনি উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আমি এখানে আমার আর আলাপ আলোচনা হবে না, তার কারণ কি, যেখানে বড়রা আছে সেখানে আমরা ফিউজ, কথা ঠিক কিনা? তারপরও মোক্তার স্যার, আমি দুইটা কথা আপনাদের, যেহেতু ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির মুরব্বী সিনিয়র পার্সন আমার ভাইরা আসছেন এবং সে সাথে আমার ঘোড়াশাল সিদ্দিকিয়া যুব সানের যুবক ভাইরা আসছেন, জি আবুল কাসিম ভাই এবং আমাদের দীপু ভাই, মকবুল ভাই, যারা আসছেন, আপনাদের সকলকে জানাই কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আপনারা এখানে আসছেন, আপনারা আমরা খুব খুব খুশি আপনাদেরকে পেয়ে, আমরা খুবই খুশি। আপনারা আসবেন আমাদের সাথে। আমাদের আবুল কাশেম ভাই আমার সাথে কয়েকদিন আমি চাঁদপুর থাকাকালীন আমার সাথে কথা হয়েছে,
কথা হওয়ার কথা হওয়াতে আমার সাথে আমার যোগাযোগ হয়েছে। পর্দা বলছে যে ঠিক আছে এই সপ্তাহে হবে, গত সপ্তাহে আসার কথা ছিল, কিন্তু আমাদের এই কোরবানি ঈদের ছুটির কারণে আমাদের গত সপ্তাহে শবগুজারি মাহফিলটা মিস্টেক হয়েছে, হয়নি। যাই হোক, পরের সপ্তাহে আমি ওনাদেরকে আহ্বান করছি আপনাদেরকে সবাইকে নিয়ে আসার জন্য। সবাইকে তো আর এখানে চিনি না, কথা ঠিক কিনা? আর আবুল কাশেম ভাইকে চিনি, আর ওই যে এটা মনে আবুল কাশেমের ছেলে, হ্যাঁ, ওরা চিনি, ফেসবুকে অ্যাক্টিভ দেখি সবসময়। দীপু ভাইকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সাথে ভালো সুসম্পর্ক আমার আছে, ওনাকেও চিনি। আবুল কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসছেন, আপনারা বেজার না খুশি? খুশি খুশি। এখানে যতক্ষণ আছেন ততক্ষণ জান্নাতের বাগান আছেন, বিশ্বাস হয় তো?
ইনশাআল্লাহ।
জান্নাতের বাগানে আছেন, জান্নাতের বাগান থেকে বাইর হয়ে গেলে দুনিয়ামুখী হয়ে গেল, কথা ঠিক কিনা? আমরা যেহেতু এখানে শবগুজারি পালন করি, শবগুজারি অর্থ কি, আমরা সারা রাত্র ব্যাপী এখানে জিকির আজকার করি, মুর্শিদি, নাতে রাসূল, হামদে বারি তাআলা, দুই একটা আলাপ আলোচনা আমরা এখানে আমাদের যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ ওনারা বলেন, আমরা শুনি। কখন কার কোন কথাটা কার জীবনের লেখা বলা যায়। এখন একটা কথা আমরা শুনলাম, এই কথা হয়তো দেখা যায় পাঁচ বছর পর দশ বছর।
পর আমাদের জীবনে এই কথাটা বাস্তবায়ন হয়ে যাবে, কথা ঠিক কিনা? এই জন্য আমরা ইনশাআল্লাহ তাআলা এখানে আমরা আপনারা যারা আসছেন আপনাদেরকে আমরা বাদ ফজর পর্যন্ত আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখলাম, আপনারা থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এরপর আমরা আমরা চেষ্টা করবো আপনাদেরকে খেদমত করার জন্য। এরপর যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয়ে যায় আপনারা সকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করি। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের আলহামদুলিল্লাহ। এখন একটা কথা, একটা ছোট্ট একটা কথা বলি আপনাদেরকে। ভাই, আমরা তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের বায়াত মুরিদ হয়েছি, কথা ঠিক কিনা? আমরা তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের যারা বায়াত মুরিদ হয়েছি, আমরা তো জানি না বুঝে বায়াত মুরিদ হয়েছি, কথা ঠিক কিনা? বায়াত মুরিদ হওয়ার আগের জীবন আর বায়াত মুরিদ হওয়ার পরের জীবন কি এক?
না।
আকাশ আর পাতাল ব্যবধান, কথা ঠিক কিনা? আকাশ আর পাতাল ব্যবধান। আমার আপনার শায়েখ পরম দরদি মুর্শিদ কেবলা উনি যে একজন চেতন পীর, চেতন মুর্শিদ, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। চেতন মুর্শিদ পাওয়া ভার নসিবেতে মিলে যায়, কথা ঠিক কিনা? চেতন গুরুর সঙ্গে খবর কর না ভাই, কোথায় আছে দিল দরদিশাই। চক্ষু আদার দিলেন ধোকা, কেশের আরে পাহাড় লুকা, কথা ঠিক কিনা? একটা চুলের আড়ালে একটা পাহাড় লুকায় থাকে, কথা ঠিক? ওসাই অমৃত সাগরের সুধা, সুধা পান করিলে ববের ক্ষুধা তৃষ্ণা রয় না। এই জন্য তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে আমরা বায়াত মুরিদ হতে পেরে আমরা আমাদের জীবনটাকে আমরা ধন্য মনে করি, কথা ঠিক কিনা? বর্তমানে ফিতনা ফাসাদের জামানায়, বর্তমানে ফিতনা ফাসাদের জামানায় আমরা যে একজন হক্কানি কামিলে মুকাম্মেল একজন চেতন গুরুর সান্নিধ্যে আছি, আলহামদুলিল্লাহ। এর শুকরিয়া যদি আমরা যদি কিয়ামত পর্যন্ত যদি সেজদায় পড়ে যদি থাকি, এরপরে শুকরিয়া আদায় শেষ করা হবে না, কথা ঠিক কিনা? পীর কোনো মকসুদ না, মকসুদ কে?
আল্লাহ,
আল্লাহ এবং আল্লাহ রাসূল, কথা ঠিক কিনা? পীর কোনো মকসুদ না। তো এই হক্কানি পীরের সোহবতে আমরা গেলাম। আমাদের পাক ভারত উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে কিন্তু কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই। পাক ভারত এশিয়া উপমহাদেশে ইসলামের দাওয়াত নিয়ে আসছেন আল্লাহর ওলিরা, কথা ঠিক কিনা? বাংলাদেশে আপনার ইতিহাস জানেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামিনী উনি এই বাংলাদেশের মধ্যে ইসলামের দাওয়াত নিয়ে আসছে। আজকে অলিদের দোয়ার বদলতে, অলিদের মেহনতের বদলতে আজকে আমি আপনি মুসলমান।
অতএব বর্তমান সমাজে দেখা যায় বিভিন্ন প্রেক্ষাপটে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আমরা বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মধ্যে আমরা দেখি বর্তমানে অলিয়া উলিয়াদের বিরুদ্ধে এক শ্রেণীর কিছু নামধারী আলেম তারা লাগছে, কথা ঠিক কিনা? এরা হলো শয়তানের প্রেতাত্মা, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে, কথা ঠিক কিনা? আমরা আমরা শায়েখ আমাদের শায়েখ আমাদেরকে যখন যা যেভাবে ডিরেকশন দেয় আমরা সেই সেই ডিরেকশন মোতাবেক আমাদের জীবনকে আমরা পরিচালিত করবো, কথা ঠিক কিনা? তার কারণ কি, আমরা আল্লাহ দেখছি রাসূল দেখছি রাসূলও দেখি না, আল্লাহ দেখি না।
না, না,
কোরআন শরীফ কয়জন কি পড়া বুঝি কন্যা দিই, হাদিস শরীফ কয়জন কি পড়া বুঝি বুঝি বাস্তব মডেল, কোরআনের বাস্তব মডেল হলেন কে?
না, না।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা ঠিক কিনা?
ঠিক।
এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মডেল, আর ওটা ছিল কোরআন শরীফের একটা ক্যাটালগ, একটা গাইড বুক। কিন্তু এই ক্যাটালগটা আমি আপনি বুঝবো না, আমি আপনি বুঝবো না বিধায় আল্লাহ তাআলা কি এটা পাহাড়ের উপরে নাজিল করছে, গাছের উপরে নাজিল করছে, না পানির উপরে নাজিল করছে? নাজিল করছে কার উপরে? মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করছেন যে আমার বন্ধু হলো এই ক্যাটালগের বাস্তব মডেল, আমার বন্ধুকে দেখি তোমাদের জীবনকে সেই মডেল অনুপাতে তোমরা তোমাদের জীবনকে বাস্তবায়ন করো, কথা ঠিক কিনা?
ঠিক।
একজনে যাতে এক একজনে এক কালারের সব জুব্বা দেখতেছে, সবার কি এক কালারের জুব্বা, এই যে একজনের দেখা দেখি একজন, কথা ঠিক কিনা? আমরা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি তো আমাদের মডেল, আমাদের জীবনটা বাস্তব রূপ দেবো।
জি।
এখন আল্লাহ রাসূল তো নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দেখছে, দেখে যারা অনুকরণ অনুসরণ করছে, ওইরা যারা আসতে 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 এই পর্যন্ত যারা আসছে, আমরা দেখছি কারা আমাদের পীর এবং মুর্শিদ, কথা ঠিক কিনা?
ঠিক।
আমার পীরের মাথায় টুপি দেয় কি দেয় না?
দেয়।
আমার পীর মাথায় টুপি দেয় দেখি তো আমরা টুপি দেই।
জি।
আমরা কি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি মাথায় দিছে না না দিছে?
না।
তবে সিলসিলা ভাবে আসছে ওই যে সাধারণ আমার আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দাড়ি ছিল কি ছিল না?
ছিল।
আমার পীরের মুখে দাড়ি আছে না নাই?
আছে।
আমাদের মুখে দাড়ি আছে না নাই?
আছে।
আছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা কাপড় পরতেন, আমরাও কি করতেছি? লম্বা কাপড় পরতেছি, জুব্বা পরতেছি। ওই অনুপাতে আমাদের মুর্শিদ আমাদেরকে যখন যা বলে সেই অনুপাতে আমরা আমরা চলবো, কথা ঠিক কিনা?
ঠিক।
আর বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে যেন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেফাজত করে। তো বন্ধুরা, আমরা যারা আছি নতুন এবং পুরাতন, আপনারা জানেন তো ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পটলের পূর্ব চত্বরে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমার শাইখের বলিষ্ঠ নেতৃত্বে সারা বিশ্বে তরিকতের একমাত্র বিশ্ব ইজতেমা ওই পটলের পূর্ব চত্বরে ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ অনুষ্ঠিত হবে। জানেন তো আপনারা? এই দাওয়াত কি শুধু এখানেই থাকবে না, মাঠে ঘাটে ময়দানে, টেকনাফ থেকে তেতুলিয়া না সারা বিশ্বে, ইনশাআল্লাহ তাআলা আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা আমরা তরিকার প্রচার প্রসারের কাজ আমরা ইনশাআল্লাহ তাআলা করে যাব।
ইনশাআল্লাহ। মাঠে ঘাটে ময়দানে সারা বিশ্বে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন সেই তরিকতের নিয়ামত যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দান করেন।
আমিন।
আমার মুর্শিদের চেহারার ফায়েজ, আমার মুর্শিদের রুহানি ফায়েজ, আমার মুর্শিদের কলবি ফায়েজ আমাদেরকে আল্লাহ তাআলা যেন দান করেন, সকলে বলে আমিন। বন্ধুরা, আমি ছোট মানুষ, আমার কথাবার্তা আলাপ আলোচনার মাঝে যদি কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি যদি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে, সন্তান হিসাবে, বন্ধু হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আপনাদের।